নমস্কার বন্ধুরা, 14ই মে দেবগুরু বৃহস্পতি নিজের রাশি পরিবর্তন করবে। বৃষ রাশি থেকে বেরিয়ে মিথুন রাশিতে বৃহস্পতিদেব গোচর করবে। বৃহস্পতি যেহেতু অতিচারী অবস্থায় গোচর করছে, তো মাত্র 6 মাস এখানে বৃহস্পতিদেব থাকবে। অক্টোবর 18 তারিখে বৃহস্পতিদেব পুনরায় নিজের রাশি পরিবর্তন করে কর্কট রাশিতে নিজের উচ্চ রাশিতে প্রবেশ করবে। তো এখানে মে মাস থেকে অক্টোবর মাস পর্যন্ত বৃহস্পতিদেব কী রেজাল্ট আপনাদের দিতে চলেছে সেটা নিয়ে আমরা আলোচনা করব। মেষ রাশি লগ্নের জাতক জাতিকাদের জন্য তৃতীয় স্থান দিয়ে বৃহস্পতির এই গোচর হচ্ছে। তৃতীয় স্থান হচ্ছে আমাদের স্কিল, আমাদের কারেজ, সাহসিকতার ঘর, ছোট ভাই বোনের ঘর। তো দেবগুরু বৃহস্পতি তৃতীয় স্থান দিয়ে গোচর কিন্তু এটা পজিটিভ গোচরই ধরা হয়। আপনারা জীবনের ক্ষেত্রে এক নতুন অধ্যায় এই সময় দেখতে পাবেন। জীবনের ক্ষেত্রে অনেক বড় পরিবর্তন আপনারা লক্ষ্য করবেন। যারা স্টুডেন্ট আছেন তাদের জন্য সময়টা পজিটিভ, কারণ পঞ্চম থেকে একাদশ স্থানে দিয়ে বৃহস্পতিদেব গোচর করছে। তো শিক্ষার ক্ষেত্রে, সন্তানের ক্ষেত্রে সফলতা মেষ রাশি লগ্নের জাতক জাতিকারা দেখতে পাবেন। যারা বিবাহের উপযুক্ত, বিবাহ করতে চান মেষ রাশি লগ্নের, তাদের জন্য সময়টা পজিটিভ। বৃহস্পতির পঞ্চম দৃষ্টি আপনাদের সপ্তম স্থানে পড়বে, তো বিবাহ রিলেটেড কথাবার্তা বলা যেতে পারে। তৃতীয় হচ্ছে আমাদের কমিউনিকেশনের, যোগাযোগের ঘর হচ্ছে তৃতীয় স্থান, এবং মিথুন রাশি হচ্ছে যোগাযোগের রাশি, কমিউনিকেশনের রাশি। তো মিথুন রাশি দিয়ে বৃহস্পতিদেব এখানে বিবাহের কথাবার্তা শুরু করা যেতে পারে। যাদের বিবাহ যোগাযোগ হচ্ছিল না তাদের জন্য যোগাযোগ এখানে আসতে পারে। সেই দিক থেকে সময়টাকে আমি পজিটিভ বলবো। তৃতীয় স্থান দিয়ে নবম স্থানে দৃষ্টি দিচ্ছে বৃহস্পতিদেব। তো নবম হচ্ছে আমাদের ভাগ্য। তো ভাগ্যকারক গ্রহর ভাগ্যস্থানে দৃষ্টি দেওয়ার জন্য ভাগ্যের পূর্ণ সাপোর্ট এই সময় কিন্তু আপনাদের থাকছে। যে কোনো বিষয়ে যদি কোনো বাধাবিঘ্ন আসছিল, কাজের একাধিকবার চেষ্টার ক্ষেত্রে আপনারা সফলতা পাচ্ছিলেন, এবার কিন্তু খুব সহজেই আপনারা সেই সব বিষয়গুলোতে সফলতা লক্ষ্য করতে পারবেন। একাদশ স্থানে বৃহস্পতির দৃষ্টি পড়ছে, তো লাভের জায়গাটা আপনাদের জন্য থাকছে। কোনো মনের ইচ্ছা এই সময় আপনাদের পূর্ণ হতে পারে। নতুন কোনো সোশ্যাল সার্কেল এই সময় আপনাদের শুরু হতে পারে। বন্ধুদের দিক থেকে কিছু লাভ আপনারা কিন্তু পেতে পারেন। তৃতীয় স্থান থেকে আমরা আমাদের স্কিল, অনলাইন কাজকর্ম, ডকুমেন্টস রিলেটেড কাজকর্মর বিচার করে থাকি। তো ডকুমেন্টস রিলেটেড কোনো কাজকর্ম, গভর্নমেন্ট কোনো ডকুমেন্টস রিলেটেড কাজকর্মের ক্ষেত্রে যদি বাধাবিঘ্ন আসছিল, সেগুলো কিন্তু এবার আপনাদের সম্পূর্ণ হতে পারে। আপনাদের স্কিল, প্রতিভা এবার আপনারা দেখাতে পারেন। তৃতীয় স্থান হচ্ছে অনলাইন কাজকর্মের ক্ষেত্রে সফলতা। যারা সোশ্যাল মিডিয়ার সাথে যুক্ত আছেন, ইউটিউবার আছেন, ইনফ্লুয়েন্সার আছেন, তাদের জন্য কিন্তু বৃহস্পতির এই গোচারটা বেশ পজিটিভ। আপনারা কিন্তু ভালো গ্রোথ এবার লক্ষ্য করতে পারবেন। বৃহস্পতি হচ্ছে এক্সপ্যান্ডের গ্রহ, যে কোনো জায়গায় বৃহস্পতিদেব যখন যায় সেই ঘরে বৃদ্ধি দেয়। তো আপনাদের ট্যালেন্ট, স্কিলের মধ্যে এবার বৃদ্ধি আপনারা দেখতে পাবেন। নতুন কিছু শেখার ইচ্ছাও এখানে আপনাদের মধ্যে তৈরি হবে, বা নতুন কিছু শিখে আপনারা সেখান থেকে কিছু লাভ উপার্জনও করতে পারেন। যেহেতু একাদশকে বৃহস্পতিদেব এখানে কানেক্ট করছে, বৃহস্পতি এখানে বসে আপনাদের সপ্তম, একাদশ তিনটে কোণকে অ্যাক্টিভেট করবে এবং দৃষ্টিও দিচ্ছে। তো মেষ রাশি লগ্নের জাতক জাতিকাদের জন্য বৃহস্পতির এই গোচর কিন্তু শুভ। এবার একটা কথা বলে রাখি, গোচরের ক্ষেত্রে এখানে আমরা শুধু বৃহস্পতিকে ফোকাস করছি। বৃহস্পতি আপনাদের তৃতীয় স্থানে বসে এই এই রেজাল্টগুলো দিতে পারে, কিন্তু জন্মছকে আপনাদের তৃতীয় স্থানে কোন গ্রহ বসে আছে এবং তৃতীয় স্থানে কোন গ্রহ দৃষ্টি দিচ্ছে তার পরিপ্রেক্ষিতে কিন্তু বৃহস্পতির এই রেজাল্ট চেঞ্জ হবে প্রত্যেকের ক্ষেত্রে। যেমন যদি কারোর তৃতীয় স্থানে এখানে মঙ্গল বসে আছে, তার উপর দিয়ে বৃহস্পতির গোচর হচ্ছে, সেক্ষেত্রে কিন্তু যে এক্সপ্যান্ড, যে কথাগুলো আমি বলছি সেগুলোর মাত্রা অনেক বেড়ে যাবে। আর্থিক দিক থেকে উন্নতি, যদি রবি থাকে সরকারি কাজকর্মের ক্ষেত্রে সফলতা, আর্থিক দিক থেকে উন্নতি, পিতার জীবনের ক্ষেত্রে উন্নতি আপনারা লক্ষ্য করতে পারবেন। সেরমই যদি রাহু থাকে, কেতু থাকে, শনি থাকে, বুধ থাকে, সেক্ষেত্রে কিন্তু রেজাল্টের মধ্যে অনেকটা কমতি চলে আসবে। যতটা রেজাল্ট পাওয়ার কথা ততটা রেজাল্ট কিন্তু আপনারা লক্ষ্য করতে পারবেন না, বা কিছু কম রেজাল্ট আপনারা দেখবেন। তো এইভাবে প্রত্যেকের ক্ষেত্রে কিন্তু রেজাল্টের মধ্যে কিছু ডিফারেন্স এখানে আপনারা লক্ষ্য করবেন। স্টুডেন্ট বলে দিয়েছি, এডুকেশন বলে দিয়েছি, দাম্পত্য জীবনের ক্ষেত্রে একটু সমস্যা বৃহস্পতিদেব তৈরি করে। যেহেতু বৃহস্পতি হচ্ছে আমাদের জ্ঞান, শিক্ষা এগুলোর কারক গ্রহ, এবং সপ্তম হচ্ছে আমাদের দাম্পত্য জীবন, জায়াস্থান। তো এখানে হচ্ছে মেন কারক গ্রহ সপ্তম হচ্ছে শুক্র। তো বৃহস্পতির দৃষ্টি সপ্তম স্থানে পড়লে এটা কিন্তু খুব একটা শুভ নয়। দাম্পত্য জীবনের ক্ষেত্রে একটু অশান্তি, একটু সমস্যা কিন্তু তৈরি হতে পারে। বিশেষ করে যারা খুব বেশি বাড়িতে পুজো পাঠ করেন তাদের ক্ষেত্রে একটু সমস্যা কিন্তু এখানে বেড়ে যেতে পারে। এই জিনিসটা একটু নেগেটিভ আছে। তবে ব্যবসা বাণিজ্যের ক্ষেত্রে ভালো গ্রোথ এখানে নিয়ে আসবে। যারা নতুন করে ব্যবসা বাণিজ্য শুরু করতে চাইছেন তারা এই সময়টা এগোতে পারেন। অবশ্যই বলবো আপনাদের পার্সোনাল চার্ট বিচার করিয়ে তবে আপনারা নতুন ব্যবসা বাণিজ্য এগোলে বেশি ভালো হয়। যারা অলরেডি ম্যারিড আছেন তাদের ক্ষেত্রে স্পাউসের জীবনে উন্নতি বৃহস্পতিদেব নিয়ে আসবে।
স্পাউসের কোনো মনের ইচ্ছা পূরণ কিন্তু বৃহস্পতিদেব করাতে পারে। ভ্রমণের ক্ষেত্রে দূর ভ্রমণের এবং শর্ট ট্রাভেল, কাছের ভ্রমণ এবং দূর ভ্রমণ উভয় ক্ষেত্রেই দেবগুরু বৃহস্পতি এখানে সফলতা নিয়ে আসছে। সন্তানের জীবনের ক্ষেত্রে উন্নতি আপনারা লক্ষ্য করতে পারবেন এবং আপনাদের জীবনের ক্ষেত্রেও এক নতুন অধ্যায় এখানে কিন্তু দেবগুরু বৃহস্পতি শুরু করতে চলেছে। তো ওভারঅল মেষ রাশি লগ্নের জাতক জাতিকাদের জন্য দেব বৃহস্পতির এই গোচর কিন্তু সমস্ত দিক থেকে আমি পজিটিভ বলবো। নমস্কার।